আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনার পুকুরে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চাষ হোক? আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মনোসেক্স তেলাপিয়া এরকম এক সাইজের এক ক্যাটাগরি মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক, যে মাছ চাষে মাত্র ছয় মাসে এক কেজি প্লাস হয় এই মনোসেক্স তেলাপিয়া। আমরা কিন্তু সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকের মাধ্যমে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছগুলো মূলত নার্সারির উপর নির্ভরশীল। এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলা মূলত তিন হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, এক হাজার পিসে কেজি সকল সাইজে রয়েছে। তো আপনারা যারা অক্সিজেন প্যাকের মাধ্যমে আমাদের এখান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো চাষিভাইরা, আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো পুকুরে চাষের জন্য দৈনিক দুই বেলা খাবার দিতে হবে। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্রচুর পরিমাণে খাবার খায়। ভিডিওতে দেখানো এরকম এই নিয়মে মনোসেক্স তেলাপিয়া মাছের খাবার দিবেন। তো চাষি ভাইরা, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া চাষে সফল সফলতা অর্জন করতে চান তারা দৈনিক মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে দুই বেলা খাবার দিবেন। যত কেজি মাছ পুকুরে চাষ করবেন ওই কেজির বিশ পার্সেন্ট। তো চাষি ভাইরা, আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া প্রতি শতাংশে চাষ করতে চান তাহলে তিনশো পিস করে চাষ করবেন, কেননা আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো অতি তাড়াতাড়ি গ্রোথ আসে। তো দেখা যাচ্ছে এই মাছগুলো ছয় মাস চাষ করলে বাজারে বিক্রি হওয়ার উপযোগী হয়ে উঠবে। এই মাছগুলো এক কেজি প্লাস ওজন হবে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।